আমার দুটি বিড়াল, পুচু অরেঞ্জ কালারেরটা আর হোয়াইট ব্ল্যাকের যে কম্বিনেশন, এটার নাম হচ্ছে তুলতুলি। এটা স্ট্রে ক্যাটের বেবি ছিল। স্ট্রে ক্যাট এটার নাম হচ্ছে প্যারামাউন্ট, তাকে অ্যাবান্ডেন করে দেয়। অ্যাকচুয়ালি নামটা এই কারণে রাখা হয় যে প্যারামাউন্ট নামের একটা ইনস্টিটিউশনের এরিয়ার মধ্যে বিড়ালটা ছিল, that's why abandon করার সময় এই তুলতুলি নামের এই সাদা বিড়ালটার মা তার তিন বাচ্চার মধ্যে দুইটাকে হারিয়ে ফেলে। তো পরবর্তীতে মাটাকে এবং এই একটা সাদা রঙের এই বাচ্চাটাকে আমি নিয়ে এসে প্রায় আজকে অনেক দিন হয়ে যাচ্ছে, 15 দিন মতো খাওয়াচ্ছি পড়াচ্ছি। তো এখন কাল বাদে পরশু আর মাকে অপারেশনের জন্য নিয়ে যাবে। তো এখন এই দুইটা বিড়ালকে তো একসাথে বড় হতে হবে বা আমার বাসায় একসাথে থাকতে হবে, তাই এদেরকে মিট আপ করানোর চেষ্টা করছি। আর পুচুকে তো আপনারা চেনেন, ওর গলাতে বাঁধা আছে যাতে দুষ্টুমি না।